এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। কিছু মানুষ আছে যারা জেদ বজায় রাখতে গিয়ে সম্পর্ক হারিয়ে ফেলে, আবার এমন কিছু মানুষ আছে সম্পর্ক বাঁচিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মানটুকুও হারিয়ে ফেলে। মানুষের সাথে বন্ধুত্ব ছিন্ন করে অর্থ উপার্জন করতে যেও না, কারণ বন্ধুত্ব স্থাপনই অর্থ উপার্জনের গুরুত্বপূর্ণ মাধ্যম। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। মানুষের মন বোধহয় এরকমই, যখন মন খারাপের কোনো কারণই থাকে না তখন মন নিজে থেকে খারাপ হয়। মানসিক শান্তির জন্য যাকে বেছে নেওয়া হয় একসময় সেই মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। জীবনে সুখী হওয়ার জন্য গোটা পৃথিবীর দরকার হয় না, দরকার হয় একজন মনের মতো মানুষ। মিষ্টি কথা নয়, লবণের মতো যারা তিক্ত কথা বলে তারাই আপনার প্রকৃত বন্ধু। ইতিহাস সাক্ষ্য আছে, লবণে আজ পর্যন্ত পোকা ধরেনি। প্রত্যেকটি মানুষের ভিতরে একটি চমৎকার মানুষ লুকিয়ে আছে। নীরবে নিভৃতে প্রতিদিন একা হয়ে এই চমৎকার মানুষটির সাথে একটু কথা বলুন। এর মতো পরম বন্ধু ও চমৎকার মানুষ এই পৃথিবীতে আর দ্বিতীয়টি কেউই নেই। মানুষকে বোঝা এতটা সহজ নয়। কয়েক যুগ পার করার পরও মানুষ তার কাছের মানুষটাকে চিনতে ব্যর্থ হয়। এমন মানুষ হও যেন কোনো মানুষ তোমাকে পেয়ে শতবার রবের দরবারে শুকরিয়া আদায় করে। রাগ জিনিসটা সবসময় রাগের জায়গায় রেখে দিন, কারণ রাগ যখন জেদে পরিণত হয় তখন ভালোর চেয়ে নিজের ক্ষতিটাই বেশি হয়। প্রেমের সম্পর্ক অনেকটা পদ্মপাতার উপর এক ফোঁটা জলের মতো, যত্ন না করলে যে কোনো সময় ভেঙে যেতে পারে। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করুন। গরিব ঘরের মেয়েদের হয়তো টাকা পয়সার অভাব থাকে, কিন্তু মানুষকে সম্মান দিতে জানে। জীবনে দুই একজন ভুল মানুষের সাথে পরিচয় হওয়া খারাপ কিছু নয়, কারণ এই ভুল মানুষগুলোই একদিন আমাদের সঠিক মানুষ পর্যন্ত পৌঁছে দেয়। অন্যের কড়া অপমানের জবাব দিন, তবে একটু কৌশল করে। কেউ আপনাকে অপমান করার চেষ্টা করছে কিংবা অকারণে ঝামেলা করার চেষ্টা করছে, তাদের এই আচরণগুলো দেখেও না দেখার ভান করুন। কেউ আপনাকে তখনই অপমান করতে পারবে যখন তার কৌশল বা চেষ্টা আপনি দেখবেন এবং প্রতিক্রিয়া দেখাবেন। আচ্ছা, যা আপনি দেখতেই পাননি সেই জিনিস কিভাবে আপনাকে আঘাত করবে?
এই পৃথিবীতে উপরওয়ালার কি আজব খেলা! একটি চালের বস্তা যে উঠাতে পারবে সে কিনতে পারবে না, আর যে কিনতে পারবে সে উঠাতে পারবে না। নীরবতার অনেক ক্ষমতা, এটা তখনই বুঝতে পারবেন যখন একটা বকবক করা মানুষ আপনার সামনে হঠাৎ চুপ হয়ে যাবে। বানান ভুল হলে যেমন শব্দের মানেটা পাল্টে যায়, ঠিক তেমনই জীবনের কিছু ভুলে গোটা জীবনটাই পাল্টে যায় বানান ভুলের ক্ষেত্রে। লোকে যদি আপনাকে হিংসা না করে তাহলে ভাববেন আপনি সফল নন, কারণ সফল মানুষকেই মানুষ হিংসা করে। মাঝে মাঝে মানুষের মন খারাপের পিছনে এত বেশি কারণ থাকে যে মানুষ নিজেও বুঝতে পারে না কোন কারণে সে এত বেশি কষ্ট পাচ্ছে। গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার কাছে বন্দি, কিন্তু কারো কাছে প্রকাশ করার মাত্রই তুমি নিজে তার কাছে হয়ে গেলে বন্দি। সুন্দর পুরুষ পাওয়া নিজের সৌন্দর্যের ব্যাপার, তবে একজন যত্নবান পুরুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। তুমি শুধু হাসতে শিখে যাও, তোমাকে কাঁদানোর জন্য তো মানুষ আছেই। বেশি কথার আঘাত হয়তো ফিল করা যায় না, কিন্তু কিছু অল্প কথার আঘাত অনেক গভীরে লাগে। কিছু কিছু মানুষকে দেখবেন এরা সব সময় একা থাকে, কারো সাথে তেমন একটা কথা বলে না, খুব সহজে কারো সাথে মিশেও না। আবার যাদের সাথে মিশে তাদের সাথে অনেক বেশি মিশে যায়, নিজের সব কিছু তাদের সাথে অকপটে বলে ফেলে। কিছু মানুষ এতই হাসি খুশি থাকে যে তাদের আচরণে আপনি বুঝতেই পারবেন না এরা আসলে প্রচণ্ড কষ্ট নিয়ে বেঁচে আছে। এক মিনিট লাগে কাউকে জানার জন্য, এক সেকেন্ড লাগে কাউকে ভালোবাসার জন্য, আর এক জীবন চলে যায় কাউকে ভুলে যাওয়ার জন্য। প্রেমের সাগর হলো সেই সাগর যেখানে বুদ্ধির জাহাজ ডুবে যায়। ভালোবাসায় থাকে যদি প্রবল বিশ্বাস, কোনো সন্দেহই করতে পারবে না সম্পর্কের বিনাশ। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। এই তিন ধরনের মেয়েরা কখনো স্বামীর সংসার করতে পারে না। নাম্বার এক, যেসব মেয়েরা স্বামীর মুখে মুখে তর্ক করে। নাম্বার দুই, যেসব মেয়েরা স্বামীর অবাধ্য থাকে। নাম্বার তিন, যেসব মেয়েরা মায়ের পরামর্শে স্বামীর বাড়িতে অশান্তি করে। ভালো থাকার জন্য অনেক টাকা কড়ি, গাড়ি বাড়ির প্রয়োজন হয় না, মনের মতন একজন জীবনসঙ্গী যথেষ্ট। ভালোবাসলে শাসন করাটা অধিকার, আর আগলে রাখাটা দায়িত্ব।
সত্যিকারের ভালোবাসা একবার নয়, দুইবার নয়, শতবার ঝগড়া হলেও কেউ কাউকে একা ফেলে যাওয়ার কথাই ভাবে না। বিচ্ছেদের পর যে সহজেই স্বাভাবিক জীবনে ফিরে যায়, সে আপনাকে কখনো ভালোবাসেনি। তুমি যাকে চাও তাকে গুরুত্ব না দিয়ে তোমাকে যে চায় তাকে গুরুত্ব দাও, ভালোবাসাটা পূর্ণতা পাবে। সাইকোলজি বলে, যদি কোনো মানুষ সবসময় কম কথা বলে এবং যখন কথা বলে তখন খুব দ্রুত কথা বলে, তবে সে কিছু লুকাতে চায়। বন্ধুত্ব কখনো বিশেষ মানুষের সাথে হয় না, যাদের সাথে হয় তারাই বিশেষ হয়ে যায়। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারোরই নেই। সময় ভালো কিংবা খারাপ পেরিয়েই যায়, কিন্তু কথা হৃদয়ে থাকা মানুষগুলো স্মরণীয় হয়ে থেকে যায়। কাউকে ভালোবাসলে তার ভালো খারাপ দুটোকেই ভালোবাসুন। শুধু ভালোটাকে ভালোবাসেন আর খারাপটাকে ভালোবাসবেন না, এটা তো হতে পারে না। স্বভাব কিংবা চরিত্র কোনোটাই টাকার উপর নির্ভরশীল নয়, ওটা পারিবারিক শিক্ষার মধ্যে পড়ে। কাউকে ভালোবাসাটা কোনো ভুল নয়, ভুল মানুষটাকে ভালোবাসলে জীবনের সব কিছুই ভুল মনে হয়। ভিডিওটিতে থাকা কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।